হলে মুসাফা করতে করতে হাতগুলো ব্যথা হয়ে যেত। সেই পুরন জাকেরগুলো কোথায় রে? কোথায় আমার বাবার মুরিদানরা? সেই 70 গুণ মহব্বতের বাইরা কোথায়? আজকে এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের লাগে কথা বলি না, এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব। এটা তো মুরিদের খাসলাত হতে পারে না, এটা তো কোনো মুরিদ ভাইয়ের খাসলাত হতে পারে না। কারণ আমার পীর বিনা সুতার মালা আপনার আমার গলায় দিয়েছে। আমি রাসূলুল্লাহর গুণে গুণান্বিত হইয়া আমার পীরের সামনে কথা যদি বলি রে, রাতকে রাত শেষ হয়ে যাবে, আমি গুনাহগার শেষ করতে পারবো না। কারণ আজকে কিসের দ্বন্দ্ব? জমা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, বাড়ি গাড়ি নিয়ে দ্বন্দ্ব নাই, কিছু সম্পদের দ্বন্দ্ব নয়, একটু দ্বন্দ্ব আছে শুধু নেতা হওয়ার দ্বন্দ্ব, একটু দ্বন্দ্ব আছে শুধু ক্ষমতার দ্বন্দ্ব মনে হয়। আমি আপনাদেরকে বলে যাই, যদি হুজুরের মুরিদ হন, যদি 70 গুণ মহব্বত যদি অন্তরে না থাকে, আমি মনে করি আমার বাবার মুরিদ সন্তান হতে পারেন নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না?